বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বালি ভাপা চিকেন করে দেখাবো। আমি মাঝারি সাইজের 3টে পেঁয়াজ দিয়েছি, বড় পেঁয়াজ হলে দুটো দিলেই হয়ে যাবে। খুব একদম মশলা লাগে না, অল্প মশলার মধ্যে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর রসুন 10 কোয়া, আদা হাফ ইঞ্চি, আর লঙ্কা আমি চারটে মানে তিনটে সাড়ে তিনটে হচ্ছে শুকনো লঙ্কা দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। আপনারা চাইলে গোলমরিচের গুঁড়োও দিতে পারেন, আমি তবে দেবো না, কেন একটু চিটচিড়ে ঝাল লাগে খুব, আর আমাদের ঝালটা কম খাই তো খুব অসুবিধা হয়, ওই জন্য গোলমরিচের গুঁড়ো দেবো না। আপনারা চাইলে গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। এবার সব পেস্ট করে নেব, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর শুকনো লঙ্কা। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। 700 মাংস আছে। এবার এর মধ্যে দুটো তেজপাতা, 4টে লবঙ্গ, 4টে ছোটো এলাচ আর এক টুকরো দারচিনি স্টিক দেওয়া আছে, এগুলো দিয়ে দেবো এর মধ্যেই। এ দেখুন, 4টে লবঙ্গ, 4টে ছোটো এলাচ, একটা দারচিনি স্টিক দিয়ে দাও। কুচোনো 3টে পেঁয়াজ কুচোনো, আগে বলেই দিয়েছি আমি 3টে পেঁয়াজ দিয়েছি মাঝারি সাইজের। আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি আমি। আপনারা চাইলে আলাদা আলাদাও পেস্ট করতে পারেন, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কিন্তু আমি একসঙ্গেই পেস্ট করে নিয়েছি। জিরে গুঁড়ো ছোটো চামচের 1.5 চামচ, হলুদ গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, ধনে গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, গরম মশলা গুঁড়ো ছোটো চামচের হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য ছোটো চামচের 1 চামচ, স্বাদ অনুযায়ী লবণ, ছোটো চামচের 1 চামচ চিনি একটু দিলাম, চিনিটা দিলে টেস্টটা ভালো হবে। টক দই 2 চামচ, 2 চামচের মতন সর্ষের তেল দিয়ে এবার সব মেখে নেব।
এবার মাংসগুলো টিফিন কৌটোর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে আপনারা চাইলে গোটা রসুন একটা দিয়ে দিতে পারেন, আমি দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। প্রথমেই ম্যারিনেট করা মাংসটা ম্যারিনেট করার আগেই বালিটা বসিয়ে দেবেন। ভালো করে বালিটা গরম হয়ে গেলে তারপরে মাংসটা দেবেন, মানে টিফিন কৌটোটা বসাবেন আর কি। কিছুটা বালি আমি তুলে রাখবো। বালিটা আমার গরম হয়ে গেছে। মাংসটা বা টিফিন কৌটোটা আর কি বসিয়ে দিলাম বালির ওপর। এবার এর ওপর দিয়ে গরম বালিটা আবার চাপা দিয়ে দেব। এবার টিফিন কৌটোটা বালি দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার 35 মিনিট লো ফ্লেমে করতে দেব, মানে ভাপাতে দেব।
40 মিনিট মাংসটা মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নিতে হবে মাংস।
তারপর 35 মিনিট পর ফিরে আসছি।
45 মিনিট পর ফিরে এসেছি।
এবার গ্যাসটা নিভিয়ে দেব। এবারে এই টিফিন কৌটোটা তুলে নেব, নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দেখুন কত সুন্দর মাংসটা হয়েছে। এরমভাবে এই বাড়িতে তৈরি করে খাবেন। আর যা সুন্দর সেন্ট ছাড়ছে, আপনারা তো আর গন্ধ শুনতে পাচ্ছেন না, তা আমি সেন্টটা পাচ্ছি। অতএব বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন আর সেন্টটাও নেবেন, দারুণ লাগবে। এটা আপনারা রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, পোলাওয়ের সঙ্গে, পরোটার সঙ্গে, লুচির সঙ্গে, সবার সঙ্গেই খেতে পারবেন। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দেবেন, আর বেশি করে শেয়ার করবেন কিন্তু এই ভিডিওটা। আর আমার কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নমস্কার।